যুক্তরাষ্ট্র ক্রিকেট দল, কংগ্রেচুলেশনস বাংলাদেশের বিপক্ষে সিরিজ জেতার জন্য। বাংলাদেশের ব্যাটারদের সম্পর্কে এই মুহূর্তে আপনার কি মনে হচ্ছে? ওরা খারাপ, ওরা জঘন্য ব্যাট করে, নাকি ওদের ক্রিকেট খেলাই উচিত না? নাকি ভাই উচিত শিক্ষা হয়েছে? আমার কাছে লাস্টেরটা উচিত শিক্ষা হয়েছে। এই শিক্ষাটা হওয়া দরকার ছিল ক্রিকেটারদের, ম্যানেজমেন্টের, নির্বাচকদের, বিসিবির প্রত্যেকটা পর্যায়ে এই শিক্ষাটা দরকার ছিল। নাকে খত দেওয়ার শিক্ষা বলা হয় এটারে, একদম জায়গা মতো হয়েছে। এখন আপনারা ক্রিকেট নিয়ে আলোচনায় আসেন, আমরা ম্যাচটা নিয়ে আলোচনা করি। আসলে আমি নিজে ধরেন প্রচন্ড রকম ক্ষুব্ধ, হতাশ, বিস্মিত। আপনি ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে ম্যাচ হেরে যাবেন, আপনি একশো পঁয়তাল্লিশ চেস করতে গিয়ে ম্যাচ হেরে যাবেন, এবং সেটাও Australia, India, England, South Africa না, যুক্তরাষ্ট্রের সঙ্গে। এটা হজম করতে না কষ্ট হচ্ছে, নেওয়া যাচ্ছে না এই ব্যাপারটা। যখন মাহমুদুল্লাহ রিয়াদ উইকেটে এলেন তখনও তেতাল্লিশ বলে তেপ্পান্ন রান দরকার, তেতাল্লিশ বলে তেপ্পান্ন। বাংলাদেশ আন্ডার নাইনটিন টিমরেও ওইখানে নামিয়ে দিলে আমরা এক্সপেক্ট করতে পারি তারা একটা ভালো ফাইট ব্যাক করে ম্যাচটা বের করে আনবে। আর বড়দের কাছ থেকে এক্সপেক্ট করি রিয়াদ সাকিব উইকেটে, এই ম্যাচটা আমরা দুই ম্যাচ হাতে, দুই ওভার হাতে রেখে জিতবো। ভাই কি হইল এটা? আপনি খেয়াল করেন, তিন বলের পাঁচ বলের ব্যবধানে তিন উইকেট জাকের আলী অনিক, তার ওই সময়ে তেরে ফুরে ছক্কা মারতে যাওয়া প্রয়োজন ছিল না। সাকিব, জাকের আলী অনিক আউট হওয়ার পরে দুই একটা বল কি দেখা যেত না? না, দেখা যেত না। তার দুই বল পরে সাকিব আউট। ওই যে একটা কথা বলা হয় না, বাংলাদেশের বেশিরভাগ ব্যাটসম্যানের বা সবার ম্যাচ টেম্পারমেন্টের ঘাটতি রয়েছে, গেম অ্যাওয়ারনেসের ঘাটতি রয়েছে, এক্স্যাক্টলি সেটাই হয়েছে। শরীফুল পর্যন্ত ছক্কা মারতে যান যখন রিশাদ উইকেটে আছেন, ভুলে যান, শুরুর দিকে যান, সৌম্য কি শট খেলে আউট হয়েছেন, that was a nothing shot. লিটনের বদলে তানজিদ তামিমকে খেলানো হলো, যাহা লিটন তাহাই তানজিদ তামিম, তাহাই সৌম্য সরকার, তাহাই নাজমুল হোসেন শান্ত, সবই কম বেশি এক। শান্ত যে রান আউটটা হলেন, কোনো দরকার ছিল ওই সময়? ছিল না। তানজিদ তামিমের কথা বলি, জিম্বাবুয়ে সিরিজে অলমোস্ট সেম জায়গার বলে আরেকটু বাইরে পুল খেলতে গিয়ে আকাশে উঠিয়ে দিয়েছিলেন, মনে আছে? সমালোচনা করেছিলাম যে তার শট সিলেকশন, বলের লেন্থ সিলেকশন ঝামেলা আছে। এই ম্যাচে সেটা আবার প্রমাণ হয়েছে। তাওহিদ হৃদয় ভাই লেগ সাইডেই খেলতে হবে সব, আর কোনো জায়গা নেই, অফসাইড বলতে পৃথিবীতে কিছু নাই। আপনি যত বলবেন তত ঝামেলা বেরোবে, আপনি যত বলবেন বা আমরা যত বলবো তত খুঁত বেরোবে, খুঁতের আর শেষ নাই। এই ব্যাটিং জাস্ট জঘন্য। এই ব্যাটিং আপনি কোনো পর্যায়ের ক্রিকেটে টপ লেভেল টিম এখন বাদ, মিড লেভেলের টিমগুলো এই ধরনের ব্যাটিং করে না। যুক্তরাষ্ট্র কোন লেভেলের টিম?
নিচের দিকের টিম, তারা বাংলাদেশকে হেসে খেলে পরপর দুই ম্যাচে হারিয়ে দিল। খেলার মাঠে লজ্জার কোনো বিষয় নাই, খেলার মাঠে লজ্জিত হতে হয় না, জয় পরাজয় ইভেনলি নিতে হয়, কিন্তু কিছু ক্ষেত্র আছে যেখানে লজ্জা পেতে হয়। বাংলাদেশের ক্রিকেটারদের লজ্জা পাওয়া উচিত, লজ্জিত হওয়া উচিত এই পারফরমেন্সের জন্য। অনেকে বলেন কমিটমেন্টের ঘাটতি, অনেকে বলেন সামর্থ্যের ঘাটতি, অনেকে বলেন যে তাদের আসলে ক্রিকেটের প্রতি মন নেই। কারণ আমি জানি না, কারণ সবগুলোই হতে পারে, কিন্তু আমরা বাইরে থেকে যেটা দেখি, আপনারা পারেন না ভাই, আপনাদের দিয়ে আর হচ্ছে না। এবং আপনারা খোঁজেন শুধু ওই তৃতীয় হাত, ডান হাত, বাম হাত, অজুহাত। বাংলাদেশ খোঁজে শুধু অজুহাত আর বড় বড় কথা, ক্রিকেট বোর্ড থেকে বড় বড় কথা, প্লেয়ারদের বড় বড় কথা, এবং সেগুলো নিয়ে আমাদের ফুলিয়ে ফাঁপিয়ে গল্প বানানো, কিন্তু ভেতরটা কিচ্ছু নাই। একটা কথা বারবার বলা হতো, ছোটবেলায় খুব শুনতাম, ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট। বাংলাদেশের অবস্থা হচ্ছে তাই, বাংলাদেশের ব্যাটারদের অবস্থা তাই। এর চাইতে বাজে জঘন্য ব্যাটিং হতে পারে না, এর চাইতে খারাপ পারফরমেন্স আর হইতে পারে না। বোলারদের কথা যদি বলি, এই ম্যাচে রিশাদ ওয়াজ আউটস্ট্যান্ডিং, দারুণ বল করেছেন। সাকিব প্রথম ম্যাচ খেলে খুব ভালো বল করেছেন। মুস্তাফিজ শরীফুলের কাছ থেকে আরেকটু ভালো প্রত্যাশিত ছিল, কেননা শেষ চার ওভারে যুক্তরাষ্ট্র চল্লিশ রান তুলেছে। মুস্তাফিজ শরীফুল তাদেরকে আমরা যেভাবে রেট করি বা যে ধরনের বলার মনে করি, এই রানটা হয়তো শেষ চার ওভার তিরিশের মধ্যে রাখতে পারলে ভালো হতো, বাট স্টিল একশো পঁয়তাল্লিশ বা একশো চুয়াল্লিশের মধ্যে অপোনেন্টকে আটকে রাখা it's a good score. বোলারদের মানে ক্রেডিটটুকু দিতে হবে, তারা সব মিলে ইউনিট হিসেবে ভালো করেছেন, কিন্তু ব্যাটসম্যানরা যা করেছেন এর চাইতে লজ্জার, এর চাইতে জঘন্য ব্যাটিং আর হতেই পারে না, হতে পারে না। এখন হোয়াইট ওয়াশের লজ্জা, সেটা যদি হয় সেটাও হবে বাংলাদেশের জন্য একদম যোগ্য প্রাপ্তি।